বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশ জুড়ে নানা কর্মসূচি পালন করছে দলটি। তবে গতানুগতিক রাজনৈতিক কর্মসূচির বাইরে গিয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির কামরাঙ্গীরচর থানা শাখা। দলের প্রতিষ্ঠাবার্ষিকীকে স্মরণীয় করে রাখতে কামরাঙ্গীরচর থানা বিএনপির উদ্যোগে গত ২রা সেপ্টেম্বর সোমবার সকাল ১০টায় এক বিশেষ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নাঈম। মোহাম্মদ নাঈমের নেতৃত্বে প্রায় শতাধিক দলীয় নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে এই অভিযানে অংশ নেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন থানা বিএনপির অন্যতম নেতা হাজী জহির উদ্দিন এবং আজিজ মেম্বার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তারা সকলে মিলে কামরাঙ্গীরচর কেন্দ্রীয় শহীদ মিনার এবং এর আশেপাশের এলাকায় জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করেন। এ সময় নেতাকর্মীরা বলেন, একটি পরিচ্ছন্ন সমাজ গঠন করাও রাজনীতির অংশ। তাদের মতে, দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের আদর্শকে ধারণ করে শুধুমাত্র রাজনৈতিক অধিকার আদায়ের সংগ্রামই নয়, সামাজিক দায়িত্ব পালন করাও বিএনপির প্রতিটি কর্মীর নৈতিক দায়িত্ব। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে এই ধরনের সামাজিক ও জনসচেতনতামূলক কর্মসূচি স্থানীয় পর্যায়ে ইতিবাচক সাড়া ফেলেছে। প্রচলিত রাজনৈতিক সংস্কৃতির বাইরে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। সমাজকর্মী ও শিক্ষাবিদ অধ্যাপক সিরাজুল ইসলাম বলেন, যে কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এমন সামাজিক দায়বদ্ধতামূলক কর্মসূচি সত্যিই প্রশংসার যোগ্য। রাজনীতি মানে শুধু ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা নয়, মানুষের প্রতি এবং সমাজের প্রতি কর্তব্য পালনও এর একটি বড় অংশ। কামরাঙ্গীরচর থানা বিএনপির এই পরিচ্ছন্ন অভিযান তরুণদের জন্য একটি ইতিবাচক বার্তা। আমি এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানাই এবং আশা করি তারা এই ধারা অব্যাহত রাখবে। অ্যাডভোকেট সুলতানা জাহান তুলি বলেন, পরিবেশ দূষণ আজ আমাদের শহরের অন্যতম প্রধান সমস্যা। রাজনৈতিক দলগুলো যখন তাদের কর্মী বাহিনীকে সাথে নিয়ে পরিচ্ছন্নতার মতো বিষয়ে মাঠে নামে, তখন সাধারণ মানুষের মধ্যে সচেতনতা অনেক দ্রুত বৃদ্ধি পায়। বিশেষ করে শহীদ মিনারের মতো একটি পবিত্র এবং শ্রদ্ধার স্থানকে পরিষ্কার করার মাধ্যমে তারা প্রশংসনীয় কাজ করেছে। এটি একটি ছোট পদক্ষেপ হলেও এর প্রতীকী তাৎপর্য অনেক।
বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ খোরশেদ আলম তালুকদার বলেন, আমরা ব্যবসায়ীরা সবসময় একটি পরিচ্ছন্ন পরিবেশের পক্ষে। একটি এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ক্রেতারা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে এবং ব্যবসায়ের পরিবেশও ভালো থাকে। বিএনপির স্থানীয় নেতারা যে এমন একটি ভালো উদ্যোগ নিয়েছেন, তাতে আমরা আনন্দিত। আমরা চাইব যে শুধু বিশেষ দিন উপলক্ষে নয়, নিয়মিত এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকে। পরিবেশবাদী রুস্তম আলী খান বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে মিছিল সমাবেশের বাইরে গঠনমূলক কর্মসূচি খুব কমই দেখা যায়। সেই প্রেক্ষাপটে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে এই পরিচ্ছন্ন অভিযান একটি ব্যতিক্রমী ও বুদ্ধিদীপ্ত উদ্যোগ। এর মাধ্যমে দলটি জনগণের কাছাকাছি যাওয়ার এবং তাদের সামাজিক অঙ্গীকার প্রদর্শনের একটি সুযোগ পেয়েছে। এটি প্রমাণ করে যে রাজনৈতিক কর্মীরা চাইলে সমাজের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে।